অনুরাধা গল্পের চতুর্থ পর্বতে এ বাড়িতে আসে একটা পুরাতন আরাম কেদারা জোগাড় হইয়াছিল বিকালের দিকে তাহারে দুই হাত পাতলে পা জল ছড়াইয়া দিয়া বিজয় চোখ বুঝিয়া চুল টানতেছিল কানে গেল বাবু মশাই চোখ মিলিয়ে অনতি দূরে দাঁড়াইয়া এক বৃদ্ধ ভদ্রলোক তাহাকে সসম্মানে সম্বোধন করিতেছে বিজয় উঠিয়া বসিল ভদ্রলোকের বয়স ষাটের উপরে গিয়াছে কিন্তু দিব্য গোলগাল বেটে খাটো শক্ত সমর্থ দেহ গো পাখিয়ে সাদা হইয়াছে কিন্তু মাথার প্রশস্ত তাকে আশেপাশে চুলগুলি ভ্রমর কৃষ্ণ সম্মুখে গোটা কয়েক দাঁত ছাড়া দাঁতগুলি প্রায় সমস্ত বিদ্যমান গায়ে তসরের খুব গরদের চাদর পায়ে ছিনা মারির বাড়ির বার্নিশ করা জুতা ঘড়ির সোনার ঘড়ির সোনার চেন হইতে সোনা বাঁধানো বাঘের নোখ ঝুলিতেছে পল্লী অঞ্চলের খাদ্য লোকটিকে অবস্থাপন্ন বলিয়াই মনে হয় পাশে একটা ভাঙ্গা টুলের উপর বিজয়ী চরুটের সাজ সরঞ্জাম থাকিত সরাইয়া লইয়া তাহাকে বসিতে দিল হরিরক বসিয়া বলিলেন নমস্কার বাবু বিজয় কহিল নমস্কার আগন্তুক বলিলেন আপনারা গ্রামের জমিদার মহাশয়ের পিতা ঠাকুর হচ্ছেন কৃতি ব্যক্তি লক্ষ্যপতি নাম করিলে সুপ্রভাত হয় আপনি তাহলে সুসন্তান স্ত্রীলোকটিকে দয়া না করলে যে সে যে ফেসে যায় কে স্ত্রীলোক কত টাকা বাকি ভদ্রলোক বলিলেন টাকার ব্যাপার নয় স্ত্রী লোকটি হচ্ছে ঈশ্বর অমর চট্টর্যের কন্যা প্রাত স্মরণীয় ব্যক্তি গগন চট্টর্যের বইমাত্র ভগিনী এ তার প্রত্যেক গৃহ সে থাকবে না চলে যাবে তার ব্যবস্থা হয়েছে কিন্তু আপনি যে তারে ঘাড় ধরে তাড়িয়ে দিচ্ছেন এ কি মহাশয়ের কর্তব্য এই অশিক্ষিত বৃদ্ধের প্রতি করা চলে না বিজয় মনে মনে বুঝিল কিন্তু কথা বলার ধরনে চলিয়া গেল কহিল আপনার কর্তব্য আমার কর্তব্য আমি বুঝিব কিন্তু আপনি কে যে তার হয়ে ওকালতি করতে এসেছেন বৃদ্ধ বলিলেন আমার নাম ত্রিলোচন গাঙ্গুলি পাশের গ্রাম মসজিদ বাড়ি সবাই চিনি আপনার বাপ মায়ের আশীর্বাদে আমার কাছে গিয়ে হাত পাততে হয় না এমন লোক এদিকে কম বিশ্বাস না হয় বিনোদ ঘোষকে জিজ্ঞাসা করবেন বিজয় কহিল আমার হাত পার হলে মশাইয়ের খোঁজ নেব কিন্তু যার ওকালতি করতে এসেছেন তার আপনি কি জানতে পারে কি অর্দ্রলোক রসিকতার ছলে ঈশ হাস্য করিয়া বলিলেন কুটুম্ব বৈশাখের এক কটা দিন বাদে আমি ওকে বিবাহ করব। বিজয় চকিত হইয়া কহিল আপনি বিবাহ করবেন ননুরা থাকে আজ্ঞে হা আমার স্ত্রীর সংকল্প জ্যৈষ্ঠ ছাড়া আর দিন নেই এই নইলে এই মাসে শুভকর্ম সমাধা হয়ে যেত থাকতে দেবার কথা আপনাকে আমারও আমার বলতেও হতো না বিজয় কিছুক্ষণ স্তব্ধ থাকিয়া প্রশ্ন করিল বিয়ের ঘটকালি করলে কে গগন চাটুর্যে বৃদ্ধ রোষ কষানিতে চোখে কহিলেন সে তো ফেরারি আসামি মশাই সর্বনাশ করে চম্পট দিয়েছি এতদিন সে তো বাধা হচ্ছিল নইলে অঘ্রাণে বিবাহ হয়ে যেত বলে স্বভাব বলিন আমার কৃষ্ণের সন্তান বংশজির ঘরে বোন দেব না এই ছিল তার বলি এখন সে গোমর রইল কোথায় বংশের ঘরে যে চেয়ে আসতে হলো যে এখনকার দিনে কুলকে খোঁজে মশাই টাকার ফুল টাকাই মান টাকাই সব বলুন ঠিক কিনা বিজয় বললো হ্যাঁ ঠিক অনুরাধা স্বীকার করেছেন অডল দম্ভে জানতে চপেঘাট করিয়া কহিলেন শিক্ষা বলছেন কি মশাই চাচা যাচ্ছি শহর থেকে এসে আপনি একটা তারা লাগালে দুচো গন্ধকার যাই মা তারা দাঁড়ান কথা নইলে তো মতলব ঘুরে গিয়েছিল ছেলেদের অমত বৌমাদের অমত। মেয়ে জামাইরা সব ডেকে দাঁড়িয়েছিল আমি ভেবেছিলাম হোক দূর সংসার তো হলো না হলো আর না কিন্তু লোক দিয়ে নিজের ডেকে পাঠিয়ে রাধা কেঁদে বললে গাঙ্গুলি মশাই পায়ে স্থান দাও তোমার উঠোনে ঝাঁট দিয়ে খাবো আমার সেও ভালো কি করবো স্বীকার করলাম বিজয় নির্বাক হইয়া বসিয়া রহিল কিন্তু বলিতে লাগিলাম বিবাহ এই বাড়িতেই হবে দেখতে একটু খারাপ দেখাবে নইলে আমার বাড়িতেই হতে পারত গগন চটুর্জী কে এক পেশি আছে সেই কন্যা সম্প্রদান করবে এখন কেবল মশাই রাজি হলেই হয় বিজয় তুলিয়া বলিল রাজি হয়ে আমাকে কি করতে হবে বলুন তারা দেব না এই তো বেশ তাই হবে এখন আপনি আসুন নমস্কার নমস্কার মশাই নমস্কার হবেই তো হবেই হবেই তো আপনার ঠাকুর হলেন লক্ষ্যবী প্রাতঃস্মরণীয় লোক নাম করলে সুপ্রভা যায় তা হয় আপনি এখন আসুন আসি মশাই আসি নমস্কার বলিয়া তিলোচন প্রস্থান করলেন লোকটি চলিয়া গেলে বিজয় বসে করিয়া বসিয়া নিজেকে বুঝাইতেছিল যে তাহার মাথা ব্যথা পরিবার কি আছে বস্তুত এছাড়া মেয়েটির বা উপায় কি ব্যাপারটা অভাতিপূর্ব নয় সংসারে ঘটনা তাও নয় তবে তাহার দুশ্চিন্তা কিসে হঠাৎ বিনোদ ঘোষের কথা মনে পড়িল সেদিন সে বলিতেছিল অনুরাধা দাদার সঙ্গে এই বলিয়া ঝগড়া করিয়াছে যে ফুলের গৌরব লইয়া সে কী করিবে সহজে দুটা খাইতে পারিতে যদি পায় সেই যথেষ্ট প্রতিবাদ গগন প্রতিবাদে গগন রাগ করিয়া বলিয়াছিল তুই কি বাপ পিতার নাম ডবতে চাস পুনরাদা জবাব দিয়েছিল তুমি তাদের বংশধর নাম বজায় রাখতে পারো পারো রেখো আমি পারবো না এই কথার বেদনার বিজয় বুঝিল না নিজেও সে যে কৌলিন্য সম্মান যতটুকু বিশ্বাস করে তাও না কিন্তু তবুও তাহার সহানুভূতি গিয়া পড়িল গগনের পরে এবং অনুরাধীক্ষ্ যতই সে মনে মনে তলপার করিতে লাগলো ততই তাহাকে লজ্জাহীন লভী ওহীন বলিয়া মনে ধরতে লাগলো এদিকে ওখানে ক্রমশ লোক জমিতেছে এইবার লইয়া কাজ শুরু করিতে হইবে কিন্তু আজ তাহার কিছু ভালো লাগলো না দারোয়ানকে দিয়া তাহাদের বিদায় করিয়া দিল এবং কি বসে থাকিতে না পারিয়া কি ভাবিয়া সে একেবারে পাটির মধ্যে আসিয়া উপস্থিত হইল রান্নাঘরের সম্মুখের ফলা বারান্দায় মাদুর পাতিয়া অনুরোধে শুইয়া তাহার দুই পাশে দুই ছেলে কুমার ও সন্তোষ মহাভারতের গল্প শুনিতেছি রাত্রে বেলাবেলি সারিয়া লইয়া এমনই ছেলেদের সন্ধ্যার করে গল্প করে তারপর খাওয়াইয়া তার পিতার কাছে পাঠাইয়া দেয় জশনা রাত্রি ঘন পল্লব আম গাছের বাতার ফাঁক দিয়া আসিয়া টুকরো চাঁদের আলো স্থানে স্থানে তাহাদের গায়ের পরে মুখের করে পড়িয়াছে গাছের ছায়ায় একটা লোককে এদিকে আসতে দেখিয়া অনুরাধা চকিত হইয়া জিজ্ঞাসা করে লোককে আমি বিজয় তিনজনই সচব্যস্ত উঠিয়া বসিল সন্তোষ ছোটবাবুকে অত্যন্ত ভয় করে প্রথম দিনের স্মৃতি সে ভুলে নাই উসখুস করিয়া উঠিয়া গেল কুমার ও বন্ধুর অনুসরণ করিল বিজয় বলিল ত্রিলোচন গাঙ্গুলিকে আপনি চেনেন আজ তিনি আমার কাছে এসেছিলেন অনুরাধ বিস্মিত হইয়া হইল আপনার কাছে কিন্তু আপনি তো তার খান খাতক নন না কিন্তু বললে হয়তো আপনার সুবিধা হতো আমার একদিনের অত্যাচার আপনি আর একদিন শোধ নিতে পারতেন অনুরোধ চুপ করে আর রহিল বিজয় বলিল তিনি জানিয়ে গেলেন আপনার সঙ্গে তার বিবাহ স্থির হয়েছে এ কি সত্য হ্যাঁ আপনি নিজে উদযাপক হয়ে তাকে রাজি করিয়েছেন হ্যাঁ তাই তাই যদি হয়ে থাকে এ অত্যন্ত লজ্জার কথা শুধু আপনার না আমারও আপনার লজ্জা কিসে সে কথা জানতেই আমি এসেছি তিলোচন বলে গেল শুধু আপনার তারাতেই বিভ্রান্ত হয়ে নাকি আপনি এ এ প্রস্তাব করেছেন বলেছেন আপনার তারাবার স্থান নেই এবং বহু সাধ্য সাধনার তাকে সম্মত করিয়াছেন নইলে এই বয়সে বিবাহের ইচ্ছে সে ত্যাগ করিয়েছিল শুধু আপনার কান্নাকাটিতেই দয়া করে তিলোচন রাজি হয়েছে হ্যাঁ এ সবই সত্যি বিজয় কহিল আমার দ্বারা দেওয়া আমি প্রত্যাহার করছি এবং নিজের আচরণের জন্য ক্ষমা প্রার্থনা করছি অনুরাধা চুপ করিয়া রহিল বিজয় বলিল এবার নিজের তরফ থেকে আপনি প্রস্তাব প্রত্যাহার করুন না হয় না সে আপনি আপনি কথা দিয়েছি সবাই শুনেছি লোকে তাকে উপহাস করবে এতে করবে না বরঞ্চ ঢের বেশি করবে তার উপযুক্ত ছেলে মেয়েদের সঙ্গে বিবাদ বাঁধবে তাদের সংসারে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হবে আপনার নিজের অশান্তির সীমা থাকবে না এসব কথা কি ভেবে দেখেননি অনুরাধা কষ্ট বলে দেখেছে। আমার বিশ্বাস এসব কিছুই হবে শুনিয়া বিজয় অবাক হইয়া গেল কহিল সেই বৃদ্ধ কটা দিন বা আপনি আশা করেন অনুরোধ বলি স্বামীর পরামায়ু সংসারে সকল স্ত্রী বেশি আশা করে এমন হতে পারে হাতের নোয়া নিয়ে আমি চলে এই বিজয় এ কথার উত্তর খুঁজিয়া পাইল না স্তব্ধ ভাবে দাঁড়াইয়া রহিল কিছুক্ষণ এমনই নীরবে কাটিল অনুরোধে বিনীত স্বরে কহিল আপনি আমাকে চলে যে থকুম করেছেন সত্যি কিন্তু কোনোদিন তার ওই পর্যন্ত করেননি দয়ার যোগ্য নেই তবু যথেষ্ট দয়া করেছেন মনে মনে আমি যে কত কৃতজ্ঞতা জানাতে পারিনি বিজয়ের কাছে উত্তর না পাইয়া সে বলিতে লাগলো ভগবান জানেন আপনার বিরুদ্ধে কারো কাছে আমি একটা কথা বলিনি বললে আমার অন্যায় হতো আমার মিছে কথা হতো গাঙ্গুলি কিছু বলে থাকেন তবু তার হয়ে আমি ক্ষমা প্রার্থনা করি নিজে জিজ্ঞাসা করিল আপনাদের কবে বিয়ে তেরোই জ্যৈষ্ঠ তাহলে প্রায় মাসখানেক বাকি রইল না হ্যাঁ তাই এর আর পরিবর্তন নিয়ে বোধ করি বোধ হয়নি অন্তত সেই ভরসায় নিয়ে গিয়ে গেছেন নিরবে বিজয় কহিল তাহলে আর কিছু বল আমার বলবার নেই কিন্তু নিজের ভবিষ্যৎ জীবনটা একবার ভেবে দেখলেন না আমার এই বড় পরিতাপ একবার নয় ভেবে বলিল দেখেছি ছোট বাবু এই আমার রাত্রে দিনের চিন্তা আপনি আমার শুভাকাঙ্ক্ষী আপনাকে কৃতজ্ঞতা জানাবার সত্যি ভাষা খুঁজে পাইনি কিন্তু আপনি নিজে একবার আমার সব কথা ভেবে দেখুন দেখি অর্থ নেই রূপ নেই গৃহ নেই অভিভাবকহীন কি পল্লী গ্রামের অনাচার অত্যাচারের থেকে কোথাও গিয়ে দাঁড়াবার স্থান নেই বয়স হল তেইশ চব্বিশ ইনি ছাড়া আমাকে কে বিয়ে করতে চাইবে বলুন তো তখন অন্যের জন্য কার কাছে কি হাত পেতে দাঁড়াব শুনে আপনারই বা কী মনে হবে এমন এই সবে সত্য প্রতিবাদের কিছু বলবার নাই মিনি দুই তিন নিরুত্তরে দাঁড়াইয়া বিজয় গভীর অনুতাপের সব বলিল এই সময়ে আপনার কি আমি কোনো উপকার করতে পারি না পারলে খুশি হব অনুরাধে করল আপনি আমার অনেক উপকার করেছেন যা কেউ করত না আপনার আশ্রয়ে আমি নির্ভয়ে আছি ছেলে দুটি আমার চন্দ্রসবজি এই আমার ঢেল আপনার কাছে পারছো শুধু মনে মনে আর আমাকে আমার দাদার দোষের ভাগে করবে করে রাখবেন না আমি যিনি কোনো অপরাধ করিনি সে আমি জানতে পেরেছি আপনাকে বলতে হবে না এই বলিও বিজয় ধীরে ধীরে বাইরে চলে গেল ধন্যবাদ এতক্ষণ ধরে শোনার জন্য আমি রাখলে প্লিজ চ্যানেলটাকে লাইক